এই ওখানে
আমি ডাকি হে কাতর সুরে,
আরে সাইড ভোকালটা একটু বাড়ান।
দয়াল মুর্শিদ এসো তোমার এই ভক্তের
হ্যাঁ
বাসরে। এ দয়াল মুর্শিদ
হ্যালো।
তুমি হওছো রাতে খোদা,
দয়াল তুমি হাসু রতে খোদা,
আরে দয়াল তুমি হওছো রাতে খোদা, আমি ডাকি হে কাতর সুরে। দয়াল মুর্শিদ এসো তোমার ভক্তের বাসরে। এ দয়াল মুর্শিদ এসো তোমার এই মহসিনের দরবার।
ও দরদি তুমি হাসু রতে খোদা, তুমি হাসু রতে খোদা, ডাকি আমি কাতরে দয়াল মুর্শিদ এসো তোমার ভক্তের বাসরে। এ দয়াল মুর্শিদ এসো তোমার ভক্তের বাসরে। হ্যালো।
তোমার মাঝে কেবলা কাবার আয় আয়, তোমার মাঝে আছে আমার খোদার পরিচয়।
ও দরদি আছে খোদার পরিচয় রে, খোদার পরিচয় আছে আমার দয়ালের পরিচয় রে, খোদার পরিচয়।
তোমার মাঝে কেবলা কাবার, তোমার মাঝে আছে আমার খোদার পরিচয়। তুমি আমায় দাও হে অভয়,
ওরে তুমি আমারে দাও হে অভয়,
আরে দয়াল মহসিন, তুমি আমায় দাও হে অভয়, এই কাঙ্গাল জেনে দাসের দয়াল মুর্শিদ, এসো তোমার ভক্তের বাসরে।
তুমি হও ও দরদি, তুমি হও রতে খোদা, তুমি হও রতে খোদা, আমি ডাকি তোমায় কাতরে। দয়ালে মুর্শিদ এসো তোমার ভক্তের বাসরে। দয়াল মুর্শিদ এসো তোমার ভক্তের বাসরে।
দয়াল মুর্শিদ, হে বন্ধু সুজন বাজা, আমি হইয়া ভক্তিলতা জড়াইব চরণ।
আমি তোমার জড়াইব চরণ গো, জড়াইব চরণ। আমি তোমার জড়াইব চরণ রে, জড়াইব চরণ।
দয়াল মুর্শিদ, হে বন্ধু সুজন
আরে
বাজান, আমি হইয়া ভক্তিলতা জড়াবো চরণ। হৃদয় মাঝে তোমার আসন,
হৃদয় মাঝে তোমার আসন,
আমার হৃদয় মাঝে তোমার আসন আমি রেখেছি যতন করে। দয়াল মুর্শিদ, এসো তোমার এই ভক্তের বাসরে।
তুমি হও ও দরদি, তুমি হও রতে খোদা, তুমি হও রতে খোদা, ডাকি আমি কাতরে। দয়াল মুর্শিদ এসো তোমার ভক্তের বাসরে। দয়াল মুর্শিদ এসো তোমার ভক্তের বাসরে।
মহসিন বাজান, তুমি ছাড়াই আমার যাইবার জায়গা নাই। আয় আয় আয়, যা ইচ্ছা তাই কর বাজান, তোমায় যেন পাই।
আমি যেন তোমায় একবার পাই রে, তোমায় একবার পাই। দীনবন্ধু তোমায় একবার পাই রে, তোমায় একবার পাই।
তুমি ছাড়া
আরে
যাইবার জায়গা নাই, আই যাই ইচ্ছা তাই করো দয়াল আমি তোমায় যেন পাই।
দীনবন্ধু রে, এই আমার ও দরদি, ও দয়াল ভাই, ও দরদি, দয়াল রে আমার, আরে ও নিদানের বন্ধু রে, আমার দরদি তুমি ছাড়া
যাইবার জায়গা নাই বাঝা, যাই ইচ্ছা তাই করো দয়াল আমি তোমায় যেন পাই। আমির গাড়ি এই ভিক্ষা চাই,
ওরে আমি করি এই ভিক্ষা
বাজান গো, আমির গাড়ি এই ভিক্ষা চাই, আমায় স্থান দিও চরণপুরে। দয়াল মুর্শিদ এসো তোমার ভক্তের বাসরে।
তুমি হও ওরে বন্ধু, তুমি হও রতে খোদা, তুমি হও রতে খোদা, ডাকি আমি কাতরে দয়াল মুর্শিদ, এসো তোমার ভক্তের বাসরে। এ দয়াল মুর্শিদ, এসো তোমার ভক্তের বাসরে।
শিমুলা কাটাবর, ওখান থেকে আমার অনেক বাবাজিরা মারা আসছে, তাদের প্রতি আমার ভালোবাসা।
হারমোনিয়ামের সাউন্ড দেন একটু, হারমোনিয়াম
সবকিছুই ভালো, ভালো না শুধু খালি আমি,
হ্যাঁ
সবই ভালো।
সব কমে গেছে ভাই,
ভালো না শুধু দেখলাম এই জগৎ ঘুরে,
একটু বাড়ান।
এই আমি ছাড়া সবাই ভালো।
হ্যাঁ
আমি যদি ভালো হতে পারতাম
আরে তিন নাম্বার,
তাহলে ভালো ভালোর সাথে মিশে যেতাম।
তিন নাম্বারটা বাড়ান, তিন নাম্বার।
ভালো হতে পারি না এই বিদায় ভালোর সাথে মিশতে পারি না। কেন গুরুদয়ময় হচ্ছে ভালো। কালোসা ফকির গান লেখছে, সরলে কোনদিন গরল মিশে।
সাউন্ড বক্সটা রিভাব করেন।
তাই আমি গরলের বাটে রয়ে গেলাম, সরল হতেও পারলাম না, আর ওই সরলের সাথে মিশতেও পারলাম। প্রভুর দরবারে এই মিনতিটাই করি, প্রভু গো, তুমি যদি দয়া না করো
হ্যাঁ
তাহলে আমার আর কোনোদিনও তোমার সাথে মিশা হবে না।
ও
একটা জীবের কি সাধ্য আছে? এই মাইক কি করব, ভালো করব? যার সর্বক্ষমতা সে যদি একটু নেকনেস দিছে তাকে, ও ছেলেটা উছুলে আর কিছু না, এটা ভালো হয়ে যাবে।
হ্যাঁ, নিচের গুলা নাই তো।
যদি দয়ালের দয়া হয়, এভাবে কথা বললেও
হ্যাঁ
মহৎ মানুষ যদি থাকে, কথা বলতে ভালো লাগে, মজা লাগে। বাউল আব্দুল করিম সিলেটের একজন শিল্পী, শ্রদ্ধাভাজন। উনি ক্লাস ফোর পর্যন্ত লেখাপড়া করছে। উনি গান করতো দেখে গ্রামের মানুষ ওনাকে তাচ্ছিল্য করতেন। নিরহ মানুষ, বেটার একবার গ্রাম থেকে বাইর করে দিল, তুই গান করিস কেন? আজকে আল্লাহ তার এমন একটা জায়গায় উঠিয়ে দিয়েছে, সেই বাউল আব্দুল করিমের জন্য গ্রামের মানুষ ধন্য হয়ে গেছে।
হ্যাঁ
আল্লাহ পারে নাকি? প্রভু তুমি সব পারো, এটা আমি জানি, তুমি সব পারো। তুমি যেখানে নাই সেখানে কিছুই নাই, আর তুমি যেখানে আছো সেখানে তোমার মহিমার অভাব নেই। আমি কি করতে পারবো? কিছু। একটা দয়াল কি করতে পারে? দয়াল শুধু ছিল, সমস্ত মূলত তুমি।
হ্যাঁ
সাক্ষাৎকারে বাউল আব্দুল করিমকে প্রশ্ন করেছিল যে একটা স্টেজে দুই হাজার মানুষ আছে, সেখানে জেমসের গান হয়, কনসার্ট হচ্ছে, কিন্তু সেই